আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পবিত্র মধ্যে এমন আয়াত আয়াত আছে যেই সাতটা সাতটা পাঠের ফজিলত আমি আজকে আপনাদের সাথে উল্লেখ করব। এবং সেই সাতটা আয়াত আজকে জানিয়ে দিব হজরত কাবুল আহবার রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে ব্যক্তি প্রত্যেহ এই সাতটা আয়াত পাঠ করবে সে আকাশ ও পৃথিবীর সম্পূর্ণ ও দুঃখ কষ্ট হইতে আল্লাহ তাকে নিরাপত্তা দান করিবেন এবং মৃত্যু ছাড়া বিপদ তাহাকে স্পর্শ করতে পারবে না সুবাহ এই আয়াতগুলো নবীদের জীবনের বিভিন্ন ঘটনা অবলম্বনে ভালো মন্দের জন্য আল্লাহ তালার উপর ভরসা করার উপদেশ বাণী লইয়া অবতীর্ণ হয়ে আছে ওহাদের আমল দ্বারা আমলকারী আল্লাহ তালার উপর ভরসা করিয়া তাহার রহমত এবং ইচ্ছার নিকট আত্মসমর্পণ করে এই ভাব প্রচারের জন্য এই আয়াতগুলো সর্বোৎকৃষ্ট তাই ইহাদের আমল দ্বারা আল্লাহর সাহায্য এবং রহমত লাভ হয় এবং সকল প্রকার বিপদাপদ হইতে স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করেন পবিত্র কোরআন শরীফ আল্লাহ বলিয়াছেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিও তাহার অভিভাবক ও রক্ষক আর আল্লাহ তাহার অভিভাবক ও রক্ষক কোন লোকই তার কোনো আল্লাহ এবং রক্ষক কোন লোক তার ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ তো এই সাতটা আয়াত আজকে বলবো এই সাতটা আয়াত যে তাকে এই সাত আয়াতকে যে ব্যক্তি বন্ধু বানায় নিবে এই সাত তাকে আল্লাহ সকল ধরনের থেকে হেফাজত করবে সাত আয়াত তাকে আল্লাহর রহমে দেখে রাখবে তাকে সাহায্য করবে সে সাতটা আয়াত আজকে আপনাদের সাথে আমি তেলাবত করব তার আগে আমি বলে দিচ্ছি প্রথম যে আয়াত এই কাফের আয়াতটা কেন নাজিল হয়েছে সাতটা আয়াতের সাতটা নাজিলের ঘটনা আছে কাফেররা হাজর মোহাম্মদ সাল আলী আসসালামের জয় দেখেই মনে মনে অত্যন্ত অসন্তুষ্টি হইয়াছিল এবং তাহার উপর কোন বিপদ আসিতে এইরূপ হীন স্বভাবের প্রতি উত্তরে এই আয়াত অবতীর্ণ করেন দেখো এ জাতীয় আরো অনেক আয়াত এসেছে এগুলা বললে আলোচনা অনেক লম্বা হয়ে যাবে আমি এখন শুধুমাত্র সেই আয়াতগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ

وإن يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم وما من دابة في الأرض إلا على الله رزقها يعلم مستقرها يعلم مستقرها ومستودعها في كتاب مبين كل في كتاب مبين mubin inni tawakkaltu 'alallahi rabbi wa rabbikum ma min dabbatin illa huwa akhidhum bi inna rabbi 'ala siratim mustaqim wa ka'ayyim min dabbatin la tahmilu rizqaha Allah la, la tahmilu rizqaha Allahu yarzuqaha wa iyyakum wa huwa samiul 'alim ما يفتح الله للناس من رحمة ولا فلا ممسك لها وما يمسك فلا مرسل له من بعده وهو العزيز الحكيم ولئن سألتهم من خلق السماوات والأرض لا الله قل أفرأيتم ما تدعون من دون الله إن أرادني الله بدرٍ এই হচ্ছে আয়াত বলে এটা পাঠ করবে আমি উচ্চারণ সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আয়াতের মধ্যে জবর মধ্যে যেহেতু বাংলায় টাইপ করা হয়েছে এদিক সেদিক হতে পারে এখানে দেখেন আয়াতের প্রথম দুই আয়াত এখানে লেখা আছে আয়াতের উচ্চারণ এখানে দেওয়া আছে এবং তার পরের ফেজের মধ্যে এখানে দেখেন এই যে এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা হায়াত দেওয়া আছে এই পাশে ফজিলত এবং আমলগুলা দেওয়া আছে যাই হোক যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নেবেন আমরাও আপনার জন্য চেষ্টা করব দেওয়ার জন্য সরাসরি যদি কারো বয়েরও প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699 সরাসরি আমার সাথে যোগাযোগ করে বয়ও নিতে পারবেন আমার নাম লেগে ফেসবুকে সার্চ করলেই ওইটা আমার আইডি না আমার পেজ না আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না আমার ভেরিফাইড চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে সাবধান আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ